লাস্ট আঠারো দিনে সত্তর হাজার টাকা খরচ করে ফেসবুক থেকে আমরা তাকে তো দুই লাখ টাকা প্লাস সেল জেনারেট করে দিছি এবং সেটা আমরা কিভাবে করলাম এবং একটা Top Performing Campaign তৈরি করার জন্য কি কি প্রসেসে আগালে সেটা সবথেকে বেশি রেজাল্ট আনতে পারে, এটা অ্যাজ এ নতুন বিজনেস ওনার বা ফ্রিল্যান্সার সবার জন্য জানা গুরুত্বপূর্ণ। সো আশা করি আপনি ভিডিওটা ফুলফিল দেখবেন। প্রথমত আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসলে কাজ করি সেটাকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে তাদের ল্যান্ডিং পেজ এবং তারা হচ্ছে মূলত এই প্রোডাক্টটা নিয়ে কাজ করে। এটা এটা হচ্ছে তাদের একটা কম্বো প্যাকেজ, খুশবু বক্স, এবং এখানে মোটামুটি সাতটা ভ্যারিয়েন্সের আতর পাওয়া যায় যেগুলো খুবই ভালো আর কি। এখন এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা উইথাউট ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা একদম ফ্রি, চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবং এই ক্যাম্পেইনটা সেল করা, এই প্রোডাক্টটা সেল করার জন্য আমরা মাল্টিপল কিছু ক্যাম্পেইন রান করছি, যেমন অলমোস্ট আমরা সাতটা ক্যাম্পেইন রান করছি লাস্ট আঠাশ দিনে এবং এখান থেকে মোটামুটি আমরা এই ক্যাম্পেইনটাকে একটা প্রফিটেবল জায়গায় নিয়ে আসতে সফল হয়েছি আর কি। এটা আমাদের জন্য প্রথম অবস্থায়, যেমন আমরা ক্যাম্পেইনটা রান করছি পনেরো তারিখে, সরি পাঁচ তারিখে। মোটামুটি আমরা এখন আজকে হচ্ছে বিশ তারিখ, মোটামুটি পনেরো দিন ধরে এই ক্যাম্পেইনটা আমরা চালাচ্ছি এবং এই ক্যাম্পেইনটার কিন্তু প্রথম অবস্থায় আমাদেরকে ভালো রেজাল্ট এনে দেয়নি। এটাকে আমরা নার্সারি করছি এবং আজ দুদিন ধরে আমাদেরকে এটা ভালো রেজাল্ট এনে দিচ্ছে। যেমন এটা হচ্ছে আমাদের ছটা রেজাল্ট এনে দিচ্ছে অলমোস্ট সাত ডলার কস্ট করে এবং প্রতিটা অর্ডার প্রতি আমাদের খরচ হয়েছে এক ওয়ান পয়েন্ট বিশ সেন্ট, মোটামুটি একশো চল্লিশ টাকা মতো আর কি। একশো চল্লিশ টাকা খরচ করে আমরা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে সেল প্রোডাক্ট সেল করতেছি। এটা দিচ্ছে হিউজ। এখন এটা কোন প্রসেসে করলাম এবং কোনভাবে করলে এটাকে আমাদের ভালো রেজাল্ট আনা পসিবল, এটা আপনাদের সাথে আসলে শেয়ার করব। সো প্রথম অবস্থায় আমি একটু ক্যাম্পেইনের ভিতরে যাই। ক্যাম্পেইনে গিয়ে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে মোটামুটি ডলার দিছি হচ্ছে ওয়ান আট পয়েন্ট পঞ্চাশ সেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রথম অবস্থায় সাত ডলার দিয়ে আমরা ক্যাম্পেইনটা চালিয়েছিলাম, সেটাকে স্কেল আপ করতে করতে এখন আমরা আট ডলার পঞ্চাশ সেন্টে নিয়ে আসছে। এখানে হচ্ছে আবার অনেকে ভুল করে একটা যে আজকে আমার ভালো পারফর্ম করতেছে, ঠিক আছে আজকে আট ডলার আছে, আমি এখান থেকে আরও আট ডলার বাড়াই দিই, ষোলো ডলার দিই। It's not a good way and it's not a strategy. এটা যদি আপনি করেন কালকে আপনার ক্যাম্পেইনটা ধাপ করে নেমে যাবে, ঠিক আছে, এটা ভালো পারফর্ম করবে না। আপনি সর্বোচ্চ দশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট করে আপনার বাজেট বাড়াবেন নেক্সট বাহাত্তর ঘন্টা বা চব্বিশ ঘন্টা অন্তর অন্তর, ঠিক আছে। আপনি বারো ঘন্টা পর পর ক্যাম্পেইনের বাজেটটা বাড়াবেন, এটা পারফর্ম ভালো করে না আর কি। সো এটা গেল হচ্ছে আমাদের ক্যাম্পেইন লেভেলের হিসাব। এবং আমরা যখন আসছি আমরা হচ্ছে অ্যাডসেট লেভেলে আসি। অ্যাডসেট লেভেলে হচ্ছে আমরা দুইটা অ্যাডসেট ক্রিয়েট করছি। প্রথম অ্যাডসেটটা হচ্ছে আমরা টার্গেটিং দিয়ে করছি এবং দ্বিতীয় অ্যাডসেটটা হচ্ছে আমরা উইথাউট টার্গেটিং ব্রড টার্গেটিং দিয়ে করছি। এটা হচ্ছে আমরা সেভ অডিয়েন্স দিয়ে চালাইছি এবং এখানে হচ্ছে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেসমেন্ট আসলে ব্যবহার করছি, যে প্লেসমেন্টগুলো আমাদের টপ পারফর্মিং প্লেসমেন্ট হিসেবে গণ্য হয়েছে। যেমন হচ্ছে Facebook feed, Facebook profile feed, তারপরে ফেসবুক ভিডিও ফিড, তারপর হচ্ছে আমরা ফেসবুক রিলস এবং হচ্ছে ফেসবুক সার্চ টার্ম। যেহেতু আমরা কিছু কিওয়ার্ড ইউজ করছি আমাদের ক্যাম্পেইনে, সেহেতু আমরা এটা ইউজ করছি আর কি। এগুলো হচ্ছে আমাদের টপ পারফর্মিং। এবং আমরা হচ্ছে মোটামুটি এইটা হচ্ছে আমাদের প্রথম একটা ভিডিও। এই ভিডিওটা অনেক আকর্ষণীয় একটা ভিডিও। এই ভিডিওটা ইউজ করছি এবং আমরা একটা ইমেজও ইউজ ইউজ করছিলাম প্রথম অবস্থায়, কিন্তু সেই ইমেজটা আমাদের জন্য আসলে ভালো পারফর্মিং বয়ে আনে নাই, এই জন্য ইমেজটা আমরা অফ করে দিছি। এবং কিছুদিন আগে হচ্ছে আমরা আরেকটা ভিডিও এখানে অ্যাড করছি। এই ভিডিওটা এটা গেল হচ্ছে আমাদের অ্যাডসেট লেভেল ওয়ান, মানে যেখানে আমরা টার্গেটিং করে করছিলাম এবং যেটা ব্রড লেভেলে আমরা টার্গেটিং করছিলাম, সেখান থেকে আমাদের মোটামুটি তেমন কোনো রেজাল্ট আসে নাই। আমরা মোটামুটি পাঁচ থেকে সাত দিন মতো দেখছিলাম, সেখান থেকে মোটামুটি আমাদের কোনো রেজাল্ট আসে নাই বিধায় এটা ক্যাম্পেইনটাকে আমরা অফ করে দিছি। এবং আমরা মোটামুটি দুইটা ভিডিওতে অ্যাডগুলো চালাইতেছি। তার মধ্যে আমি একটু দেখাই আপনাদেরকে, হুম এটা মোটামুটি হচ্ছে আমরা রিসেন্ট যে ভিডিওটা ইউজ করছি ভিডিও নাম্বার টু, এই ভিডিওটা থেকে আমাদের মোটামুটি অনেক ভালো একটা রেজাল্ট আসতেছে আর কি। এবং প্রথম যে ভিডিওটা এটা থেকে যে রেজাল্ট আসে নাই তা এটা প্রথম অবস্থায় খুব ভালো রেজাল্ট আসছিল। পরে এটাকে হচ্ছে আমাদের ফেসবুক ক্রিয়েটিভ লিমিট দেখায় আর কি। ক্রিয়েটিভ লিমিট দেখানোর পরে এটাকে আমরা মোটামুটি কিছু এডিট মডিফিকেশন করে আবার রান করছি, আবার ক্রিয়েটিভ লিমিট দেখাইছে, সেখান থেকে আমরা আবার এডিট মডিফিকেশন করছি, কিছু প্লেসমেন্ট সেট করছি, দেন আমরা আবার আবার দেখাইছি। এইভাবে করে করে আমরা এই ক্যাম্পেইনটাকে ডে ওয়ান থেকে পনেরো দিন পর্যন্ত একটানা এটাকে নার্সারিং করছি। তার তার ফলশ্রুতিতে আজকে এই ক্যাম্পেইনটা আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এনে দিয়েছে এবং এখান থেকে এই ক্যাম্পেইনটা আর আমাদেরকে পিছন ফিরে তাকাতে হবে না। এই ক্যাম্পেইনটা জাস্ট আমরা আপাতত জাস্ট স্কেল আপ করতে থাকবো এবং এই ক্যাম্পেইনটা আমাকে ডে বাই ডে এরকম পারফরমেন্স এনে দিবে। তো এটা হচ্ছে আমাদের হোল প্রসেস যে কীভাবে আপনি একটা ক্যাম্পেইনকে নার্সারিং করবেন। এবং আমি দেখাই আমাদের হচ্ছে আজকে যে প্রোডাক্টগুলো সেল হয়েছে সেক্ষেত্রে সেটা আসলে কোন প্লেসমেন্ট থেকে হয়েছে, এটা আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন ভালো করে যে এই প্লেসমেন্টগুলো ইউজ করলে সবসময় আসলে ভালো রেজাল্ট আনা পসিবল আর কি। যেমন আমি দিই, হ্যাঁ যেমন দেখেন এটা যাক, হ্যাঁ এই যে আমাদের হচ্ছে দূর, এই যে আমাদের হচ্ছে মোটামুটি পাঁচটা রেজাল্ট আসছে কোথা থেকে, ফেসবুক ফিড থেকে, ঠিক আছে। ফেসবুক ফিড থেকে আমাদের মোটামুটি পাঁচটা রেজাল্ট আসছে এবং এখান থেকেই হচ্ছে আমাদের মোটামুটি সবগুলো ইমপ্রেশন এবং রিচ এখান থেকে হচ্ছে, এখান থেকে হচ্ছে আর কি। তো এখানে এখান থেকে বুঝতে পারলাম যে আমাদের পরবর্তী ক্যাম্পেইন বা এই প্রোডাক্ট রিলেটেড যে ক্যাম্পেইনগুলো আমরা পরবর্তীতে চালাবো সেখানে যদি আমরা ফেসবুক ফিডটা বেশি পরিমাণ ইউজ করি তাহলে সেখান থেকে আমাদের রেজাল্টগুলো ভালো আসা পসিবল। ফেসবুক এই আপনার হচ্ছে প্লেসমেন্টে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি সবগুলো উনিশটা প্লেসমেন্টে একবার ইউজ করলেন, প্রত্যেকটা থেকে আপনার টাকাগুলো কাটতেছে, বাট আপনি রেজাল্ট কিন্তু পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ দুই থেকে তিনটা বা সর্বোচ্চ পাঁচটা প্লেসমেন্ট আপনি ফেসবুকের ক্ষেত্রে ইউজ করবেন। ইনস্টাগ্রামের ক্ষেত্রে ব্যাপারটা আসলে ভিন্ন, আপনি যে কোনো প্লেসমেন্ট ইউজ করতে পারেন অ্যাওয়ারনেসের ক্ষেত্রে বা এঙ্গেজমেন্টের ক্ষেত্রে, বাট সেলসের ক্ষেত্রে আপনাকে স্পেসিফিক করে কিছু কিছু প্লেসমেন্ট ইউজ করতে হবে। এখান থেকে ফেসবুক আপনাকে ভালো মতো প্রফিট এনে দিবে। তো এই হচ্ছে আমাদের একটা লার্নিং ফেজ বা হচ্ছে আমাদের একটা শিক্ষণীয় বিষয় যা আপনি আমি আমি হচ্ছে আপনাদেরকে শেয়ার করলাম। এবং আপনারা যারা ছোটোখাটো বিজনেস ওনার আছেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হচ্ছে আমাকে করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে সেখান থেকে কল করতে পারেন। So thank you.